নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানাই। এখন চলে এসেছি আমি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি রঞ্জনাদি দিয়েছে। বিষয়টা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। বিষয়টাকে বলিনি, বিষয়টা হচ্ছে বাস, ট্রেন, রিক্সা আর প্লেন, এই চারটে যানবাহনের মধ্যে কোনটা তুমি চড়তে পছন্দ করবে, কেন করবে? বিষয় যাওয়ার আগে বলে দিই যে আজকে প্রথমেই দিদিকে অনেক ধন্যবাদ। আজকে গেছিলাম একটা পলাশবন, হাওড়ার কাছাকাছি লিলুয়ায়। তো পলাশবনের খুব সুন্দর ব্লগ দেখে আমরা গিয়ে আমরা খুব মজা করেছি। আমার কালকে থেকে একটু শরীরটা খারাপ ছিল, আর আমি না আমার দায়িত্ব কর্তব্যগুলোকে একদম অবহেলা করি না। এখন বাজে রাত্রি 10:10, আমরা বাড়ি ফিরেছি প্রায় প্রায় 8টায়। তো আমার যে টিউশন থাকে টিউশনটা করিয়েছি আমি, একদমই চলতে পারছি না। বেশ থার্মোমিটার দিলে দেখা যাবে হয়তো 102-3 আমার জ্বর আছে আপাতত। জাস্ট বাড়ি ঢুকেই পাটা ধুয়ে আমি বললাম একটু ভিডিওটা বানিয়ে নিই। এত সুন্দর দৃশ্য আমি অবশ্যই শেয়ার করব, কিন্তু আজকে করলাম না, ওটা একটা আলাদা আমি ভিডিও বানাবো। আর আজকে এডিট করতে একদম ইচ্ছা করছে না। আমি তো এমনি র ভিডিও দিয়ে দিই, তো র ভিডিও দেওয়ার জন্যই আমি চলে এলাম। এত এনজয়মেন্ট হয়েছে। ছোটোবেলাকার বন্ধু যারা আমার সাথে পরিচিত আছো তারা জানো যে আমার এরম বন্ধু গ্রুপ আছে, কিন্তু প্রচুর আনন্দ, তার সাথে বেলুড় মঠ, তার সাথে মায়ের দর্শন, দক্ষিণেশ্বরে মায়ের দর্শন, ভবতারিণী মায়ের দর্শন করে তারপরে বাড়ি ফিরে পড়িয়েছি। আমি অনেকটাই সকালে বেরিয়েছিলাম 9টা নাগাদ, তো এখন রাত 10টা বাজে, 12 ঘন্টা বাইরে, 12 ঘন্টার বেশি বাইরে, 13 ঘন্টা। তো যাই হোক, ভিডিও না করলে মানে আমার ভেতরটা মানে কি যে মানে উদ্বেগে থাকে আমি জানি না। আমার খালি মনে হয় অ্যাকচুয়ালি আমার ঘর যেহেতু মানে আমি যাওয়ার আগে ওরা রেডি হয়, হাজবেন্ড ছেলে, তো আমার না সবসময় কাজ মিটিয়ে যাওয়াটা পছন্দের ব্যাপার আর কি। তো মিটিয়ে যেতে পারলে ভীষণ ভালো লাগে। কিন্তু যাই হোক, আমি আপাতত একটা ওষুধ খেয়েছি সেটজিন বলে, ওটা খাওয়াতে একটু জ্বরটা গেছে আমার। ওটা খাওয়াতে জ্বরটা যায়নি, নাক থেকে কাঁচা জলটা বন্ধ হয়েছে। তো ক্যান্সেলও করতে পারিনি, জ্বরটা কালকেই এসেছে। আমার বন্ধুরা একটু আমার দিকে আশা করে থাকে আর কি, আমাকে কেন্দ্র করে সবাই আবার একজোট হয়েছে। তো আমি ওই জন্য ক্যান্সেল করতে পারিনি। আর গিয়ে সেভাবে কিছু ছিল না, খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। অনেক ঘটনা পরপর পরপর ঘটেছে। আমি কালকের ভিডিও যখন দেব আমি বলবো। আজকের বিষয়টা নিয়ে বলিনি। আমাকে দিদি যখনই রঞ্জনাদি লিখেছিল বিষয়টা, আমি তখনই দিদিকে বলেছি আমার সবথেকে প্রিয় যানবাহন হচ্ছে রিক্সা। এটা আমার হাজব্যান্ডকে আমি বলি, আমার হাজব্যান্ড দুঃখ পায় রিক্সায় চড়তে, কোনো বয়স্ক মানুষ টানলে। আমার যুক্তিটা একটু আলাদা। আমার মনে হয় এখন তো ওইভাবে টানা রিক্সা নেই, ওদেরই বা রোজগার হবে কি করে। আর এর আগে আমি দু একবার গল্প করেছি, আমার বেশ রিক্সার, যেহেতু ছেলেকে রিক্সায় করে নিয়ে যেতাম স্কুলে, তো এরকম এক দাদু আর কি, উনি কোভিডে যে কোথায় হারিয়ে গেল, আমার জন্য অপেক্ষা করতো, আমার গেটের সামনে দাঁড়িয়ে থাকতো।
আর আমাকে খালি বলতো যে আপনার মতো কাস্টমার আমি কোনোদিনও ছাড়বো না, মানে এরমভাবে বলতো। বেশ বছর দুয়েক উনি আমাকে নিয়ে এই ফ্ল্যাটে আসার পর যাতায়াত করেছে, ছেলে আর আমি যেতাম। ইভেন রাত্রিবেলা ছেলে যখন কোচিংয়ে যেত তখনও যেত রিক্সাতে। আমি টিউশন যেতাম মাঝে মাঝে ওনার রিক্সায়, অনেক যেখানে যত রাত হোক। আমি দাদুর গল্প আগে করেছি। আমি মানে এতটাই কৃতজ্ঞ ভদ্রলোকের উপরে। আমি তো একটুখানি মানে বেরাতে হয়, বেরাই। তো এরকম হয়েছে অনেক সময় রাত্রির 11টা বেজে গেছে। তো ওনাকে আমি ফোন করেছি যে আপনি কোথায় আছেন আসুন। উনি ঠিক রিক্সা নিয়ে কিন্তু পৌঁছে গেছেন। তো আমি তার অবদান আমি এত খুঁজেছি, ওনার ফোন নাম্বারটাও সুইচ অফ, আমি কোথাও পাইনি। অনেক বয়স্ক মানুষ ছিল আর কি। বলতে গিয়ে এখন আমার চোখে জল আসছে। তো কেন জানি না রিক্সা, অ্যাকচুয়ালি রিক্সায় বসলে একটা অক্সিজেনের মধ্যে বসা যায়, সেটা করে যদিও পৃথিবী ভ্রমণ করা যাবে না, ওটা আমি মজা করে আমার হাজব্যান্ডকে বলি আমি রিক্সায় করে পৃথিবী ভ্রমণ করতে পারি। ও বলে মানে ও রাগায় আর কি। সত্যি আমার না চাহিদাগুলো বড্ড ছোট, আমি ভীষণ সাধারণ মানুষ তো, মানে সাধারণের থেকেও সাধারণ। তো চড়েছি সব যানবাহনই, কিন্তু আমি বলবো যে হ্যাঁ, রিক্সার মতন মানে আমার পছন্দের যানবাহন আর কিছু নেই আর কি। তো এটাই বলার ছিল। বাকি যেই গুলোতে যাওয়ার মানুষের ইচ্ছা থাকে, এখনও যদি বন্দে ভারতে চড়িনি, রাজধানী বা অন্যান্য এতে, ইয়ারে ওই ও যখন আন্দামান ছিল তখন গেছি। ইচ্ছা ছিল ইয়ারে চলার, ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু ও টিকিট কেটে ওটা আমার জন্মদিনে গিফট দিয়েছিল আর কি। আমাকে নিয়ে গেছিলো আন্দামান 10 দিনের জন্য। তো যাই হোক, কিন্তু আমি সর্বোপরি কিন্তু রিক্সাকে রাখি। ওই এত খোলামেলা মানে একটুখানি ওই বদ্ধ জায়গায় বসে থাকতে আমার একটু কষ্ট হয়। আমি পারি না গাড়ি করে অনেকটা, মানে ফোর হুইলার করে অনেকটা ট্রাভেল করতে আমি পারি না। হ্যাঁ, ট্রেনের ট্রাভেল বেশ কমফোর্টেবল, করাই যায়, কিন্তু মাঝে মাঝে বোর আর কি, বোর লাগে আর কি। কিন্তু রিক্সায় তো সেটা না হয় না, রিক্সায় চারিদিকে দৃশ্য দেখতে দেখতে যাই, বেশ ভালো লাগে। হ্যাঁ, এবার বলবে যে যারা টানছে তার তো কষ্ট হয়। হ্যাঁ, হয়, হয়, একদম সত্যি কথাই। কিন্তু আমি আবার ওই যে বললাম আমার দৃষ্টিভঙ্গিটা একটু আলাদা। আমি না মাঝে মাঝে অনেক কিছুর সাথে না মেলাতে পারি না অনেক জিনিস। আমার মনে হয় ওদের তো রুটি রোজগার চলবে না। এই যে দাদু ছিল উনি বেশ বয়স্ক ছিল, কিন্তু শক্তি ছিল গায়ে বেশ আর কি ওনার। যাই হোক, ওটাই ওনাদের রুজি রোজগার। একটু না দেখলে আমার হাজব্যান্ড কোনো মতে এখনও পর্যন্ত রিক্সায় ওঠে না, আমাকে বারণ করে না, কেন ওঠো বয়স্ক মানুষ, মানে এরম ব্যাপার আর কি। কিন্তু আমার যেন মায়া পরবশ হয়ে আমি একটু রিক্সায় উঠি। আর জীবনে আজ পর্যন্ত রিক্সায় উঠে দাম দর করা বা রিক্সাওয়ালাকে দুটো বাজে কথা বলা আমার কোনোদিনই, যেহেতু আমার ফেভারিট যানবাহন না, আমাকে রিক্সায় উঠতেই হবে, তো এরকম একটা ব্যাপার। তো আজকে এই পর্যন্ত আমার বকর বকরটা আমি থামালাম।
পড়াতে গেছিলাম তখন সেটজিন খেয়েছি, এখন একটা প্যারাসিটামল কিছু ক্যালপল বা ক্রোসিন কিছু খাবো। বাকি অনেক কাজ আছে, এগুলো সারতে হবে আস্তে আস্তে। তো প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আর কালকে পলাশবনের ভিডিও আমারই একদম কাছের মানুষরাই আজকাল দেখে হ্যাশট্যাগ আমরা সকলে। আমি ভীষণ ওদেরকে ভালোবাসি। আমার মনে হয় ওরা সবাই আমাকে, মনে হয় কি ওরা সবাই আমায় ভালোবাসে। তো কালকে ওই ভিডিওগুলো না দিতে পারলে না আমার ভেতরটা একটা আনচান করছে, এডিট করে অনেক কিছু করে দিতে হবে আর কি। আর কালকে ওই পলাশবনের গল্পটাও বলবো, কী কী ঘটেছে, কোথায় কোথায় গেছি, পুরোটাই ভিডিও বা ক্যামেরা মোটামুটি যতটা পেরেছি। বেলুড়ে ইচ্ছা করেই করিনি, যেহেতু ওখানে নির্দেশ থাকে না করার, আর দক্ষিণেশ্বরে তো বাইরেই রেখে যেতে হয়, যেটা যেখানকার সিস্টেম মেনে চলাটাই সমীচীন আর কি। যদি আমি রুল ব্রেক করি মাঝে মাঝে, আমি খুব একটা সাধু মানুষ নয়, তো তাও বেলুড়েরটা তুলিনি, খারাপ লাগে। তো যাই হোক, বয়স বাড়ছে না আস্তে আস্তে, তো এই বাচপানাগুলো ছাড়া উচিত। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।